সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী নিয়ামতপুর থানার ছাতড়া হাটে। এই হাটটি বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদের ছোটো ছোটো কিছু মাঝারি সাইজের কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব।
ধীরে ভাই নামালেবে এই বাতা নাম কোনটা ঢুকনো ভাই যা ঢুকনো ভাই।
ওই দেখেন, দেখেন, এখন ভিডিও করাটা খুব কঠিন, কারণ গরু আসা শুরু করছে মাত্র। তারপর আমি দেখি চেষ্টা করতেছি, দাঁড়ান। এখানে দেখেন, এখানে একটা দেখেন দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
হ্যাঁ, দুই দাম।
দাম কেমন চাইলেন?
হ্যাঁ, কি বল হাটত আসতেছি তো, দাম চাচ্ছি 165 60।
165-60। কাস্টমার কেমন বলে?
তোলা ঠিক না ভাই, কি বল হাটত আসতেছি।
ও, টার্গেট কেমন আপনার? আমি আনুমানিক
150 হয় নাকি?
150 যদি হয়, 150 যদি হয় তাহলে বিক্রি হবে। এখানে একটা আছে দেখেন লাল। বন্ধুরা দেখেন, দেখেন বন্ধুরা, রোজা রেখে কি পরিশ্রমটা করতে হয়। এমনিতে ষাঁড় গরু, তারপরে সেটা যদি এই অবস্থা হয় তাহলে কেমন হবে বলেন। যাই হোক, এখানে একটু মনে হয় ফ্রি আছে মোটামুটি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি কোরবানি হবে এবার? কোরবানি হবে না। দাম কেমন চাইলেন?
দাম চালাম 1,10,000।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার কয় 85।
ও আচ্ছা, আপনি এমনি টার্গেট কেমন? টার্গেট কেমন হলে বিক্রি হবে?
95।
95 হলে বিক্রি হবে বন্ধুরা। তো দেশি তাই না? দেশি। 95 হলে গরুটি বিক্রি করবে। দেখেন, এগুলো সব ষাঁড় গরু, এগুলো সব ষাঁড় গরু, এগুলো সব কোরবানি হবে এবার। দেখেন, এগুলো সব ষাঁড় গরু এবং এগুলো সবগুলো কোরবানি হবে এবার, সেই উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনাদের? এটা কোরবানিতে হবে নাকি? দাম কেমন চাইলেন? 1,10,000। কাস্টমার কেমন বলে? 80-90। আপনার টার্গেট? 92-এর ভিতরে। 92-এর ভিতরে এটা বিক্রি হবে। এটা মাংস কতখানি হতে পারে? 3 মণ, 3.5 মণ না? 3.5 মণ। এগুলো কি আপনাদের? একটাই না? কোরবানি কি হবে এটা?
দাম কেমন চাইলে? কাস্টমার কেমন বলে? টার্গেট আপনার 75 হলে দেবেন, 75 হলে এই গরুটি দিয়ে দেবে। বন্ধুরা, আজ প্রচণ্ড গরম, আপনারা জানেন এখন নওগাঁতে 42 ডিগ্রি সেলসিয়াস। সবার মাথায় ছাতা দেখলে মনে হয় বৃষ্টির দিন, প্রচণ্ড রোদে। এর মধ্যে আমি আপনাদেরকে দাম জানানোর জন্য চেষ্টা করতেছি। এখানে একটা ছোট ষাঁড় আছে, তো কেউ যদি ছাতড়া হাটে আসেন গরু নিতে একদিনে, মানে 10টা গাড়ি গরু নেবেন সম্ভব, একদিনে 10 গাড়ি গরু নেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কোনটা আপনার? দাঁত হয়েছে কি? কোরবানি তো হবে, কোরবানি হবে না? দাম কেমন চাইলেন? কেমন বলে টলে? আপনার আশা কত হলে ছাড়ে দেবেন? 90-র উপরে হলে ছেড়ে দেবেন। হ্যাঁ, 90-র উপরে হলে গরুটা ছেড়ে দেবে। টায়ার্ড হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ওটার দাম কেমন চাইলেন? কাস্টমার কেমন বলে? টার্গেট 90। 90 হলে গরুটি বিক্রি হবে। মাংস আইডিয়াটা কেমন হতে পারে? 3 মণ? 3 মণের বেশি হবে না? 3.5 মণ হবে কি? 3.5 মণের উপর। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? আপনি কি এগুলা দেন? এই চাচা নিয়ে আসছে এই গরুগুলা। এটা কত হলে বিক্রি হবে আনুমানিক? 120 হলে বিক্রি হবে। আর এই জোড়াটা তো একই সাইজ না? ও, ওটা এটা কম। কত এটা? 100 হলে বিক্রি হবে। আর এটা 105। এটা 100 105 হলে বিক্রি হবে। বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, এই প্রচণ্ড রোদের কারণে আমি মানুষের সাথে এত কথা বলা সম্ভব না। মানুষ রোজা রাখছে, আমি নিজের রোজা রাখছি।
রোদের মধ্যে গরু বাজারে নিয়ে আসা না, জীবনটা সহজ হয়ে দেওয়া।
হ্যাঁ, এই যে বুঝতে পারছেন?
বাজারে দুদিন তিন দিন থেকে দু হাট থেকে বাজারে এনে কম, গোস্তের দাম কম লয়, কিন্তু গরুর মূল্য কম দিছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তার মধ্যে এই রোদের মধ্যে মানুষের সাথে এত কথা বলাটা আসলে ঠিক না, কোনোভাবেই যুক্তিতে আসে না আমার। আমি যাই অন্যদিকে কিছু গরু দেখানোর চেষ্টা করি।
ভাই, এটা কার আপনার? কয় দাঁত এটা?
দুই দাঁত।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 105।
কাস্টমার কেমন বলে? নাই, কাস্টমার নাই না?
কাস্টমার আছে অল্প।
অল্প। আপনার টার্গেট কত হলে বিক্রি হবে এটা?
95।
95। মাংস কি 3.5 মণ হবে?
না, 3 3.5 মনে বেশি হবে।
3.5 মণ বেশি হবে না? ও, দেখেন বন্ধুরা, তুলনামূলক অনেক কম দাম আছে এই বাজারে, গরুর দাম অনেক কম। আর তাছাড়া।